এটা তো এক প্রকার জাহাজ শিল্প। এই যে আপনাদের একটা শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলছেন, এটা তো এটা তো অনেক বড় বিষয়। হ্যাঁ, এখানে আপনারা এই বিষয়, এই যে জায়গায় আমরা আছি এখানে, এই জায়গাটা হচ্ছে সিলেট সদর উপজেলার, হ্যাঁ, মোটরঘাট বাজারের একটু পশ্চিম। এইখানে নুরুল ইসলাম চলিতা বাড়ি ওনার বাড়ি, এই পাশেই নদীর ওপারে। তো এই নুরুল ইসলাম, তিনি নুরুল হক, তার চলিতাবাড়ি গ্রামের এই এই মানুষটা এখানে জাহাজ শিল্পের মতো এরকম একটা শিল্প প্রতিষ্ঠান এখানে নিজের উদ্যোগে, ব্যক্তিগত উদ্যোগে তিনি গড়ে তুলছেন। অনেকগুলা বল গেট, লঞ্চ স্টিমার টাইপের এরকম অনেকগুলা নির্মাণ করে এই এলাকার মানুষকে এই এগুলার যোগান তিনি দিচ্ছেন। কিন্তু নুরুল হক আমার জানা মতে তিনি কোনো সরকারি অনুদান বা সহযোগিতা এগুলো তার দরকার ছিল সরকারকে এগিয়ে আসার। আমাদের যে কেউ উদ্যোক্তা হোক, এরকম একটা শিল্প প্রতিষ্ঠান, এই দেখেন একটা কি সুন্দর একটা শিল্প প্রতিষ্ঠান, এই যে সে বলগেট বলগেট নির্মাণ, বলগেট এটা তৈরি করতেছে, এই যে তারপরে তারপরে এই যে তার কারখানা একটা মানে ছোটো পরিসরে।
ওই আর একটা তৈরি করে নিচে নামাইছে।
তো এই যে এই যে একটা উদ্যোগ, যারাই এরকম একটা উদ্যোগ, সরকারকে তো উচিত হবে যে এই উদ্যোগটাকে, এই নুরুল হক সালুটিকর নন্দীরগাঁও ইউনিয়নের চলিতাবাড়ি গ্রামের নুরুল হক, এই মানুষটা তার ব্যক্তিগত উদ্যোগে তার এই কাজটা শেখার কারণে এখানে একটা জাহাজ শিল্প, এই জাহাজ শিল্প এখানে তিনি গড়ে তুলছেন। তাকে সরকারিভাবে বেসরকারিভাবে তাকে সহযোগিতা দেওয়া, সাপোর্ট দেওয়া, তা এখানে আরও অনেক এই এই জাহাজ শিল্প এটাকে দেখা দেখি আরও অনেকগুলা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠবে, অনেক লোকদের কর্মসংস্থান এখানে তৈরি হবে। নদীর পার্শ্ববর্তী হওয়ায় এই যে অসংখ্য বল গেট, এই দেখেন এই যে অসংখ্য বল গেট, এই যে এই নদী দিয়ে যাতায়াত যাতায়াত করে শত শত বল গেট, এখানে অনেকগুলা বল গেট, লঞ্চ স্টিমারের দরকার রয়েছে, কিন্তু এগুলার যোগান দিবে কে? এই নুরুল হক সেই মানুষটা এগুলার যোগান দেওয়ার জন্য এখানে ব্যক্তিগত উদ্যোগে এই যে সুন্দর একটা প্রতিষ্ঠান, আমি এই প্রতিষ্ঠান পরিদর্শনে এসে আমার খুব ভালো লাগছে।
নুরুল হক ভাইয়ের যে কর্মকাণ্ড, উনি যে ক্ষুদ্রতম থেকে আস্তে আস্তে মধ্যবর্তীতে আইছে, এখনো বৃহত্তম হতে পারে নাই। তো এতে যদি সরকারের সম্ভব হয়, আমাদের মালিক পক্ষ থেকে আমি বলছি যে মালিককে সহযোগিতা করার জন্য সহযোগিতা করলে আমরা অনেক খুশি হব।
আচ্ছা, এই প্রতিষ্ঠানটা কত সাল থেকে এখানে শুরু করছে?
এই প্রতিষ্ঠানটা আমি সম্পূর্ণ জানি না, আমি আসছি এক মাস ধরে এই জায়গায়, এর আগে বাতাঘাট ছিলাম। তো সম্ভবত প্রায় দশ বছর যাবৎ, দশ বারো বছর যাবৎ এই প্রতিষ্ঠানটা চালু করছে নুরুল হক ভাই।
আচ্ছা, আনুমানিক কতটা এরকম লঞ্চ, স্টিমার, বলগেট নেমেরা তৈরি করে দিছে
এটা প্রত্যেক মাসে দুইটা, একটা, দুইটা, তিনটা এরকমও সেল দেওয়া হয়।
প্রতি মাসে?
জি
এবং সেটা অন্যান্য জায়গার তুলনায় এখানে তো কম টাকায় সম্ভব।
হ্যাঁ, কম টাকায় সম্ভব।
আচ্ছা আচ্ছা,
কম টাকায় খুব ভালো মানের জিনিস তৈরি কইরা সেল দিতেছে।
এই এইটা কি হবে বলগেট?
জি,
হ্যাঁ, কত কত ফুটের এই বলগেটটা আপনারা?
এটা এটা বলগেট না, এটা বলগেটের নিচেরটাই, পুরোপুরি বলগেট না। তারপরেও এটা পঁচিশশো পঁচিশশো ফুটি একটা নৌকা হবে।
পঁচিশশো ফুটের নৌকা। বলগেট কত কত ফুটের?
বলগেট অনেক আইটেমেরই আছে, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত আছে, পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে পঁচিশশো ফুটের, পঁচিশশো ফুটের নৌকা।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনারে।
আচ্ছা, আমি দাবি জানাবো নুরুল হকের পাশে দাঁড়ানোর জন্য। সবাই নুরুল হককে যাতে সাপোর্ট দেন, সমর্থন করেন, তাকে সহযোগিতা করেন। এই নুরুল হকের এই কর্ম দেখে, তার এই যে অসম্ভব রকমের কর্ম, এটা বিরাট একটা সফল কর্ম, এই কর্ম দেখে যাতে এলাকার আরও অনেক উদ্যোক্তা তৈরি হয়, অনেক মানুষের কর্মসংস্থান এখানে তৈরি হয়। আমরা নুরুল হকের এই কর্মময় এই যে শিল্প প্রতিষ্ঠান, জাহাজ শিল্প, এই প্রতিষ্ঠান এগিয়ে চলুক, এই প্রতিষ্ঠান উত্তরোত্তর সফলতা আমি কামনা করি। এই প্রতিষ্ঠান পথ ধরেই আরও অনেকগুলো প্রতিষ্ঠান এই নদীর পার্শ্ববর্তী এলাকায় গড়ে উঠুক, সেই প্রত্যাশা এবং দাবি জানাই।